বড় জায়গায় যেতে গেলে কি করতে হয় সেটা আমরা অনেকে জানি, আর অনেকে জেনেও না জানার ভান করে থাকি। তো আমরা ভালো করে যদি বুঝি যে আমরা জীবনে সাকসেসফুল যদি হতে হয় তাহলে কোন কোন জিনিসগুলোকে ফলো করা উচিত, সেই জিনিসগুলো যারা সাকসেসফুল হয়েছে তারা কিভাবে ফলো করে এগিয়ে গেছে, আর যারা সাকসেসফুল হতে পারেনি কেন হতে পারেনি, এটা আমাদের প্রথমত বুঝে নিতে হবে। যদি একটা এক্সাম্পল তোমাদের সামনে তুলে ধরি, ভালো করে এক্সাম্পলটা বুঝবে। এই এক্সাম্পলটা অনেক মানুষের জীবন চেঞ্জ করে দিয়েছে। তো এক্সাম্পলটা যদি বলে দিই, আমরা একটা গল্পের মাধ্যমে সেই এক্সাম্পলটা তুলে ধরব। একটা সময় যদি দেখা যায় একটা মানুষকে ডাকা হয়েছে স্টেজে, স্টেজে ডাকার পর তার হাতে একটা সিম্পল এরকম বোতল খালি অবস্থায় তুলে ধরা হয়েছে। এই খালি বোতলটা যখন তাকে তুলে ধরা হয়েছে, তাকে বলা হয়েছে এই বোতলটাকে তুমি ভালোভাবে যত গায়ে জোর আছে তুমি এই বোতলটাকে ভালোভাবে তুমি দুমড়ে মুচড়ে তুমি কি করতে পারো সেটা আমাকে দেখাও। এবার যখন এই বোতলটাকে নেওয়া হয়েছে আর তখন ওকে দোমড়াতে মোচড়াতে বলা হয়েছে, ওরা যে আর যেমন গায়ে জোর ছিল সে তখন তাকে দুমড়ে মুচড়ে একদম একাকার করে দিয়েছে। তো বোতলটা প্রথমে দেখা গিয়েছিল একদম ভালো ফ্রেশ অবস্থায়, কিন্তু আজকে যখন ওকে প্রেসার করা হয়েছে বা ওকে যখন জোর করা হয়েছে, এর অবস্থা কিন্তু অনেকটা একদম নিংড়ে যাওয়া ওই আখের ছিবড়ার মতো হয়ে গেছে। এবার যদি বলা যায় কেন এই এক্সাম্পলটা তোমাদের সামনে তুলে ধরছি, এ আজকে কেন এই অবস্থায় পরিণত হলো, এ কেন এই জায়গায় রূপান্তরিত হলো, এ একটা সময় যখন ফ্রেশ অবস্থায় ছিল, কারণ যদি বলা যায় এ আজকে এই অবস্থার একটা মেন কারণ এ নিজেকে সেইভাবে ভরপুর করে তুলতে পারেনি। যদি বলা যায় কি পরিপূর্ণ কেন করতে পারেনি, ভরপুর কেন করতে পারেনি, ভালো করে বুঝে দেখবে। এই যে তোমাদের কাছে একটা খালি বোতল ছিল আর এই বোতলটা ভরা অবস্থায় আছে। এই বোতলটাকে যদি দেখা যায় তোমাদের বলা হয় যত গায়ে জোর আছে তুমি এটাকে দুমড়ে মুচড়ে একাকার করে দাও, তুমি কিন্তু যতই জোর লাগাও না কেন, যতই শক্তিশালী মানুষ হোক না কেন, একে কিন্তু কখনোই দুমড়ে মুচড়ে তুমি এই বোতলটার মতো একাকার করতে পারবে না। কারণ এটা ভালো করে বুঝতে হবে যে আমাদের জীবনটা হচ্ছে সেরকম, আমরা জীবনে সাকসেসফুল তো হতে চাই, বড় জায়গা তো যেতে চাই, কিন্তু কেন যেতে পারি না? কারণ এই ফাঁকা বোতলটা যখন ও নিজের নলেজ এক্সপিরিয়েন্সগুলো আস্তে আস্তে যেই সময় ভরানো উচিত ছিল, যেই সময় গ্যাদার করা উচিত ছিল, সে ওই সময় ফাঁকি মেরেছে, সেই সময় ও নিজেকে তৈরি করেনি। আর যে মানুষটা বড় জায়গায় গেছে, সাকসেসফুল হয়েছে, সে আস্তে আস্তে নিজেকে পরিপূর্ণ করে দিয়েছে, কারণ ওর ভিতরে নলেজ ইনপুট হয়েছে, ওর ভিতরে এক্সপিরিয়েন্স ইনপুট হয়েছে, সেই কারণেই আজকে ও বড় জায়গায় যেতে পেরেছে। এবার আমরা ভাবি যে আমরা কেন সাকসেসফুল হতে পারছি না, এই মূলত এই কারণের জন্য।
আমরা সাকসেসফুল হতে তখনই পারবো যখন আমাদের ভিতরে নলেজ ইনপুট হবে, যখন আমরা নিজেকে আস্তে আস্তে পরিপূর্ণভাবে তৈরি করতে পারবো। কারণ কেউ এসে হঠাৎ করে তুমি যে প্ল্যাটফর্মে আছো সেই প্ল্যাটফর্মের নামে উল্টোপাল্টা কথা বলে দিচ্ছে, তোমার দিকে আঙুল তুলে ধরছে, তুমি তখন তাকে কিছু বলতে পারছো না, কারণ তোমাদের মধ্যে নলেজের কমতি আছে। আজকে ভালো করে বুঝে দেখো তো, তুমি যে পরিবারে জন্মগ্রহণ করেছো, তোমার মায়ের নামে বা বাপির নামে যদি কোনো রকম কথা বলে, তুমি কি সেই মানুষটাকে ছেড়ে কথা বলবে? এবার আমরা ভুল করি কোন জায়গায়? কারণ আমরা যে প্ল্যাটফর্মে চলে আসি, এটাও আমাদের বুঝতে হবে এটা মাতৃতুল্য। যখন এর নামে কেউ আঙুল তুলছে, উল্টোপাল্টা ভাষায় কথা বলছে, তখন তাকে যোগ্যতার জবাব দিতে হবে। তুই কি জানিস, কি বুঝিস, কত দূর এই সম্পর্কে তুই জেনেছিস, সেটা আমাকে প্রপারভাবে বল, তাহলেই বুঝতে পারবো যে হ্যাঁ তুই যেটা বলছিস সেটা ঠিক। তো আমরা এটা না জেনে বুঝে আমরা কি করি, প্ল্যাটফর্মের নামে দোষ দিয়ে দিই, আর না হলে ওই কাকা মামা জ্যাঠার কথায় আমরা ওই প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে চলে যাই। তো একটা কথা মাথায় ঢুকিয়ে রেখে দেবে, জীবনে সাকসেসফুল হতে গেলে তোমাকে নলেজের ভাণ্ডার হতে হবে, এক্সপিরিয়েন্সের ভাণ্ডার হতে হবে, তাহলেই তুমি এখান থেকে কিছু করে উঠতে পারবে। আর না হলে যে যেমনভাবে তোমাকে চালনা করবে সেইভাবেই তোমাকে চলতে হবে। তুমি যদি প্রথমত একটু একটু করে যারা এখান থেকে সাকসেসফুল হয়েছে, যারা এখান থেকে বড় জায়গায় গেছে, তাদের কথাগুলো যদি মেনে চলতে পারো, তাহলে এখান থেকে তুমি অবশ্যই বড় জায়গায় যাবে। আর না হলে কি হবে, তোমাকে যে সে এসে ওই ফাঁকা বোতলের মতো তোমাকে দুমড়ে মুচড়ে একাকার করে দেবে, তুমি কিচ্ছু তখন বলতে পারবে না। তুমি যদি ওই ভর্তি বোতলের মতো পরিপূর্ণ হয়ে থাকো, তাহলে তোমাকে কেউ যদি একবারও ধরতে আসে, সে কিন্তু বারবার ভাববে যে এর সঙ্গে পেরে উঠবো না, কারণ এর মধ্যে নলেজ এক্সপিরিয়েন্স পুরো ভরপুর আছে, তো তার জন্য এর সঙ্গে লাগা যাবে না। তো তার জন্য তোমাকে প্রতিনিয়ত এক্সপিরিয়েন্সের পিছনে দৌড়াতে হবে, নলেজের পিছনে দৌড়াতে হবে, নলেজ গ্যাদার করার দিকে তোমাকে ছুটতে হবে।